বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুদের জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা। শিবরাত্রি উপলক্ষে স্পেশাল সাবু মাখা। তবে সাবু মাখা নতুন কোনো recipe নয়, সাবু অনেকেই আমরা মাখতে জানি। আজকে আমি আপনাদের সামনে সাবু মাখার দুটো recipe শেয়ার করব। তবে আমার বাড়িতে শিবরাত্রি উপলক্ষে কিভাবে সাবু মাখা হয় চলুন সেটা একবার দেখে নেওয়া যাক।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। অন্যদিন আবার নতুন একটা recipe নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। ভালো লাগলে লাইক comment করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।